আসসালামু আলাইকুম দর্শক। ছোট্ট একটা স্টোরি, কিন্তু অনেকগুলো কথা। shakibkhan তার স্টোরিতে তিনি লিখেছেন যে তিনি তার ছেলে জয়কে মিস করছেন। এখন এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে। কেউ বলছে এটা shakibkhan, এই কথাগুলো আর নাই বলি, যাই হোক অনেকে অনেক কথা বলেছে, ডিফারেন্ট ডিফারেন্ট আঙ্গিকে বলেছে। কিন্তু একটা বিষয় খুব সিম্পল, সিম্পল বিষয়টা সিম্পল ভাবে দেখলে আমার মনে হয় সবকিছু সহজ হয়ে যায়। বিষয়টা হচ্ছে যে একজন বাবা তার সন্তানকে মিস করছে, সে তার ছবি তার স্টোরিতে দিয়েছে, এটি সে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে। বীরও shakib khan-এর সন্তান, জয়ও shakib khan-এর সন্তান। বীরকে নিয়ে যখন ঘুরছেন তখন জয়কে মিস করছেন, আবার জয়কে নিয়ে যখন ঘুরছেন তখন বীরকে মিস করছেন। shakib khan-এর তো ইচ্ছে হয়, তাই না, দুই সন্তানকে দুই বাহুডোরে আলিঙ্গন করতে একই সঙ্গে, হয় না? হয়তো। এবং সেটি তিনি করেনও, সেটিতে সেরকম মুহূর্তের ছবিও আমরা দেখেছি। যেহেতু সেটি তিনি করেন, সেটি দেশে থাকলে সেরকম সিচুয়েশন হয়। আমেরিকায় এই সাত সমুদ্র তেরো নদীর ওপারে বসে যখন বীরকে তিনি আলিঙ্গন করছেন, ঠিক এই সময়ে জয়কেও তিনি মিস করবেন, এটাই স্বাভাবিক। এই সামান্য বিষয়টাকে যারা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, তারা আসলে আমি জানি না তারা কি প্রমাণ করতে চাইছেন। কেন একটা বাবার ভালোবাসা সন্তানের প্রতি পবিত্র একটা বিষয়, এত সুন্দর, এত সাবলীল, এত চমৎকার একটা বিষয়, কেন সেটাকে মানে একটা কালার দিতে হবে কেন? খুব স্বাভাবিকভাবে দেখলে কি হয় না? খুব কি কষ্ট হয় স্বাভাবিকভাবে দেখতে? আমার তো মনে হয় না খুব কষ্ট হওয়ার কথা। তো যাই হোক, shakibkhan আমেরিকাতে বসে জয়কে মিস করছেন, সেই সঙ্গে অপু বিশ্বাসকেও মিস করছেন কিনা আমি জানি না। তবে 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 আমার মনে আমার মনে উঠে এরকম কথা, আমি জানি না এরকম কোনোদিন হবে কিনা। দেখেন, আমাদের দেশে অনেকেই তো একসঙ্গে দুইটা স্ত্রী মেনটেন করছেন। আমি জানি না কোনো দেশের কোনো তারকা বা কোনো সুপারস্টার একই সঙ্গে দুইজন স্ত্রী মেনটেন করেছেন কিনা, আপনারা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, কিন্তু এমনিতে অনেক সাধারণ ঘটনা কিন্তু আছে এরকম। খুঁজলে আপনাদের প্রত্যেকের পারিবারিক ইতিহাসেও এ ধরনের ঘটনা দেখতে পাওয়া যাবে যে পরিবারের <coughs> সরি <coughs> পরিবারের কেউ না কেউ দুইটা বা তিনটা বিয়ে করেছেন বা একাধিক স্ত্রী একসঙ্গে <clears throat> সংসার করেছেন একাধিক স্ত্রীর সঙ্গে। হয়তো আলাদা আলাদা বাসা, আলাদা আলাদা বাড়িতে রেখেছেন, অথবা এমনও হয়েছে একই বাড়িতে দুইজন বা তিনজন স্ত্রী নিয়ে সংসার করেছেন। আমাদের সমাজে এটা আছে এবং এটা খুব যে আইন বহির্ভূত কোনো কাজ বা দৃষ্টিকটু কোনো কাজ এরকম কিছু না। যদি মিল থাকে, যদি মনের মিল থাকে বা যদি কর্তার যদি স্ট্রং থাকে, মানে স্বামী যদি তার সেটা মেনটেন করতে পারে দুজন স্ত্রীকে একসঙ্গে এক বাড়িতে, তাহলে এটা তো দোষের কিছু না। আমার কাছে মনে হয় কোনো একদিন হয়তো আমি এরকম দেখতে চাই যে হ্যাঁ, shakibkhan জয়, বীর দুজনকে নিয়েই ঘুরছেন এবং সেই সঙ্গে apu_biswas, Bubly দুজনই আছেন। এরকম ঘটনা তো আমরা দেখি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও তো দেখি। হয়তো তারা সুপারস্টার না, হয়তো তারা নায়ক, কিন্তু shakibkhan যদি তার দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে বসবাস করেন, এতে করে কি shakibkhanের স্টারডমের কোনো সমস্যা হবে? আমার মনে হয় না কোনো সমস্যা হবে। আমি মনে করি যে shakibkhanের স্টারডম এতে বিন্দু মাত্র আঁচ পড়বে না এই স্টারডমে। shakibkhan ফিল্মে বা সিনেমার জগতে shakibkhan different জিনিস। তিনি তার বলয়টা এমনভাবে তৈরি করেছেন, তার পারিবারিক জীবনে যাই ঘটুক না কেন সেটি সিনেমায় খুব একটা ইম্প্যাক্ট পড়ে না, খুব একটা কি কোনো ইম্প্যাক্টই পড়ে না। apu_biswas যখন প্রথম প্রেস কনফারেন্স করলো shakibkhanের কে আহত করে বা shakibkhanের নামে, তখন অনেকেই মনে করেছিল যে এই বোধ হয় shakibkhanের ক্যারিয়ার শেষ, এই বোধ হয় shakibkhan ভেঙে পড়লো, আর বোধ হয় shakibkhanের কোনো সিনেমা ব্লকবাস্টার হবে না। কিন্তু দেখেন কি হয়েছে, পুরো নতুন উদ্যমে shakibkhan আবার ফিল্মে কাজ করলেন এবং তার সিনেমা সুপার ডুপার হিট হওয়া শুরু করলো বুবলিকে নিয়ে। এরপরে যখন বুবলির সঙ্গে তার সমস্যা হলো, একইভাবে যখন বুবলিও তার সন্তানকে সামনে নিয়ে আসলেন, তখনও অনেকে মনে করছিল যে এইবার আর shakibkhanকে কেউ বাঁচাইতে পারবে না, এইবার কিন্তু shakibkhan ধরাশয়ী, এইবার shakibkhanের ক্যারিয়ার শেষ। apu_biswasের সময় সে কোনো রকমে বেঁচে গেছে, বুবলির সময়ে তিনি আর বাঁচতে পারবেন না, তার ক্যারিয়ার শেষ। কিন্তু দেখেন প্রিয়তমা, তারপরে বরবাদ, তারপর তুফান, মানে একটার পর একটা দুর্দান্ত ছবি দিয়ে shakibkhan আরো উপরে চলে গেলেন, আরো মানে ধরা ছোঁয়ার বাইরে চলে গেলেন।
মাঝখানে আবার অস্ট্রেলিয়ার এক প্রযোজক শাকিব খানের চরিত্রকে কলঙ্কিত করতে চেয়েছিল, তাকে একটা মামলায় ফাঁসাতে চেয়েছিল। সেটির পরেও অনেকে ভেবেছিল যে এইবার পাইছি শাকিব খান, একবারে চাইপ্পা ধরবো, এইবার তার ক্যারিয়ার শেষ কইরাই দেবো, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে শাকিব খানের পিছনে সবাই লেগে পড়ল। কিন্তু সেই জায়গা থেকেও shakibkhan ওভারকাম করে চলে আসলো। তো ফিল্মে শাকিব খানের যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তা কেউ অস্বীকার করতে পারবে না। দ্বিতীয় বা তৃতীয় আরেকটি শাকিব খান তৈরি হওয়া না পর্যন্ত, যেটি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না, ততক্ষণ পর্যন্ত শাকিব খানের সিনেমাতে শাকিব খানের ডিমান্ড কমিয়ে দিবে এই ধরনের কোনো সিচুয়েশন আমি তো আমার সামনে অদূর ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি না। তো এত বড় ধাক্কা যদি শাকিব খানের ক্যারিয়ারকে নড়বড়ে করতে না পারে, তাহলে দুইজন স্ত্রী নিয়ে শাকিব খান লাইফ লিড করবেন, এইটা কিভাবে তার ক্যারিয়ারকে ধাক্কা দেবে? কোনো প্রশ্নই আসে না। বরঞ্চ পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষ এই বিষয়টাকে খুব সুন্দরভাবে welcome করবে যে না, দুই স্ত্রী দারুণভাবে মিলে গেছে, তারা একসঙ্গে বসবাস করছে, এক সুপারস্টারের ঘরে তারা বসবাস করছে। বীর এবং জয় ভাইয়ে ভাইয়ে একসঙ্গে খেলাধুলা করছে, একই রুমে ঘুমাচ্ছে, একই টেবিলে খাচ্ছে। একটা কত সুন্দর একটা পরিবেশ, আপনারা একটু ভাবতে পারেন, কত সুন্দর চমৎকার একটি দৃশ্য কল্পনা করা যায়। হ্যাঁ, এটা শুধু কল্পনাই করা যায়, বাস্তবে এটা I don't know সম্ভব কিনা। আমার মনে হয় না সম্ভব বাস্তবে। কারণ অতীতে অপু বিশ্বাস আর বুবলির যে রেকর্ড আমরা দেখেছি একজন আরেকজনের প্রতি যে অতিমাত্রায় অসহনীয় অবস্থায় ছিলেন, সেই জায়গা থেকে সহনীয় অবস্থায় পৌঁছানো এবং একসঙ্গে বসবাস করাটা তাদের দুজনের পক্ষে I don't know, হয়তো শাকিব খান চাইলে সম্ভব। শাকিব খান চাইছেন কিন্তু হয় নাই। শাকিব খান কোনো কিছু চেয়েছে কিন্তু হয় নাই, এইরকম কোনো নজির আমার জানা নাই, আমার জানা নাই। তিনি যখন যেটা চেয়েছেন তখন সেটা তিনি করতে পেরেছেন, করেছেন। সো তিনি যদি চান যে তিনি বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে, জয় এবং বীরকে নিয়ে একই বাড়িতে, একই ছাদের নিচে, একই ফ্ল্যাটে বসবাস করবেন, এই অসম্ভব ব্যাপারটা তিনি চাইলে অবশ্যই সম্ভব হবে।
যাই হোক, বাদ বাকি বিষয়টা আসলে ভবিষ্যতই বলে দিবে কি হতে চলেছে। যেহেতু অপু বিশ্বাস এখনো পর্যন্ত বুবলিকে নিয়ে এমন কোনো কথা বলে নাই যাতে মনে হয় যে অপু বিশ্বাস বুবলির উপর ক্ষেপে আছে, বা বুবলিও অপু বিশ্বাসকে নিয়ে এমন কোনো আচরণ বা কথা আর বলছে না। তাতে মনে হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টা ওই দিকেই গড়াচ্ছে, যে ইন ফিউচার তারা দুজন হয়তো দুজন দুজনকে দেখে আর রাগ করবে না, একসঙ্গে বসে গল্প করবে, একই রেস্তোরাঁয় খেতে যাবে, একই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে এবং একই সংসারও করবে, একজনের সংসারও করবে একসঙ্গে। এরকম একটি বিষয় আমার কাছে মনে হচ্ছে যে ইন ফিউচারে হতে পারে। আপনারা কারা কারা এরকম ভাবছেন যে এই ঘটনাটা ঘটতে পারে, একটু কমেন্ট করে জানাবেন। shakibkhan, আমার কাছে মনে হয় যে তারা দুজন এক হয়ে গেলে সবচাইতে বেশি মানসিক শান্তিতে থাকবে shakibkhan, সবচাইতে বেশি। যদিও shakibkhan যখন ক্যামেরার সামনে দাঁড়ান বা যেদিন শুটিংয়ে যান, শুটিংয়ের সময় সমস্ত কিছু তার মাথা থেকে বের করে দেয়, শুধুমাত্র ওই দিনের শুটিংটা তার মাথায় থাকে। তারপরেও কিন্তু তিনি বাবা, তারপরেও তিনি হাজব্যান্ড, তারপরেও একটা চাপ কিন্তু ব্যাক অফ the মাইন্ডে থাকে। সেই চাপ থেকে চাপ মুক্ত হওয়ার জন্যে সবচাইতে বড় যে ভূমিকা পালন করতে পারে সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলি। তারা যদি চায় শাকিব খানকে চাপ মুক্ত রেখে বাংলাদেশের মানুষকে, পৃথিবীর মানুষকে আরো সুন্দর সুন্দর কিছু সিনেমা উপহার দিক, তাহলে সেটি সম্ভব বলে আমি মনে করি। আপনারা কি মনে করছেন বা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।